আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ছিল না বলে নির্দিষ্ট টাইম 12টায় আমি লাইভে আসতে পারিনি, তো কারেন্ট চলে আসছে এখন। তো ওটা 30 মিনিট পরে আবার আমাকে লাইভে আসতে হয়েছে। নয়ন ফিরালে ঘুরাও বন্ধু, ঘুরাও তোমার মন, যদি আশা থাকে রে মনে, ঘুরাও নয়ন। হুম, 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 হুম। হুম, হুম। হুম, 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 হুম। হুম, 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 হুম। তো কে আছেন আমার সাথে অবশ্যই মেসেজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন জানিয়ে দিবেন। যে আছেন প্লিজ মেসেজ করেন। হুম, হুম, হুম। আসসালামু আলাইকুম। লাইক দিতাম না আর, কেমন আছেন? লাইক না দিলে না দেন, লাইক না দিলে কি হয়েছে ওটাও কইতাম না। কয়েকবার ফোন দিছি, ফোন ধরেন নাই। ভাই ফোন দিছেন, ফোন আমি দেখি নাই। ফোন দিলে অবশ্যই আমি ফোন দেখতাম। আর আসসালামু আলাইকুম শারি ভাই, কেমন আছেন? ওই আপনি ফোন দিলে আমি ধরতাম না, এটা কথা হলো বলেন, আমি দেখি নাই তাহলে। আর ফোন আসলে তো অবশ্যই ধরি। আপনার কি খবর ভাই অবশ্যই জানান। হাই, আসসালামু আলাইকুম। আর একটা আপনার নাকি ভাইয়া?
শালি ভাই তোমার খবর কি? শালি ভাই তো মনি অন হয়েছে গো। ইমু কি চালান না আপনি? হ্যাঁ চালাই তো, বাট কই আপনার কল তো একটাও আসে নাই। আপনার কল আসলে কেন আমি কল ধরবো না? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? অবশ্যই জানাবেন। আর thank you so much আপু আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। একটা লাইক দিয়ে যুক্ত থাকবেন। আর কেমন আছেন অবশ্যই জানিয়ে দিবেন। আর কেমন আছেন অবশ্যই জানিয়ে দিবেন। সুমনা আপু অনেক বিজি কাজ করি আপু, তাই আপনার লাইভে আসতে পারি না আপু। শালি ভাই তোমার কি মনি হয়ে গেছে? হ্যাঁ শালি ভাইয়ের মনি হয়ে গেছে। আর আপু আপনার ওয়াচ টাইম কত বিষয় জানাবেন, আর প্লেলিস্ট দেখা লাগলে তাও জানাবেন। আপনি যদি আমার প্লেলিস্ট দেখতে পারেন তাহলে আমি আপনারটা দেখে দিব। সুমনা আপু আলহামদুলিল্লাহ হয়েছে গো। হ্যাঁ আপু ওনার তো মনে হয়েছে, এটা আমি একটু আগে তোমাকে বলেছি। শালি ভাই ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাকে দ্রুত খুঁজে পাবো। কারণ আপনার কোনো নতুন ভিডিও আমি দেখি না, আর কোনটা নতুন কোনটা পুরান তাও বুঝতে পারি না। আর যেটাই সামনে পাই ওটাতে কমেন্ট করে দেই। আপনার টাইমটা আমার সাথে মিলে না, তাই যেতে কষ্ট হয় আপনার লাইভে। আপুকে বলেছে, সুমনা আপুকে বলেছে, সুমনা আপু আপনার টাইমটা ভাইয়ের সাথে মিলে না, তাই মাঝে মাঝে এসো, ফ্রি থাকলে তখন এসো। হ্যাঁ অবশ্যই যখন ফ্রি থাকবে যাবে। আর ভিডিও দেখা লাগে ওইরকম হেল্প লাগলে আমাকে বলবেন, অবশ্যই আমার ভিডিও দেখে দিলে আমি আপনাকে হেল্প করতে পারবো। লাইক দেন না কাই শাহআলী ভাই, লাইক দেন। কিরে ভাই লাইক দিবেন আজকে?
ভাইয়াকে লাইক দিবে না তাহলে বন্ধু লাগবে 5টা হলে 2K হবে। আচ্ছা আপু, আমি লাইভ শেষে আমার বন্ধু লাগবে 5টা হলে 2K হবে, তাই নাকি? আবার 5টা হলে 2K হবে না? তা আপনি এখানে থাকেন, 5টা পাবেন। আর শালি ভাই একটা কাজ করতে পারেন, কমিউনিটিতে শেয়ার দেন, লাইভটাকে কমিউনিটিতে শেয়ার দিয়ে দেন 1 ঘন্টা 2 ঘন্টার জন্য, তাহলে আপনার অনেক বন্ধুরা এখানে আসবে, নতুন নতুন সবাই বন্ধুত্ব করতে পারবে এবং অনেকে নতুন সবাই সবার সাথে যুক্ত হতে পারবে। আর শালি ভাই রাগ করেন না প্লিজ, আমি কিন্তু দেখি না, আমি তো প্রথম ভিডিও 1 বছর আগে ছেড়েছি, তাহলে কি আমি মনি পাবো ভাই? আপনার প্রথম ভিডিও 1 বছর আগে ছেড়েছেন মানে আপনি এরপরে কি ভিডিও দেন নাই? দয়া করে জানাবেন। আমি তো প্রথম ভিডিও 1 বছর। আপু আমার নতুন ভিডিওতে এখন একটা কমেন্ট করেন, আপনার কোনো নোটিফিকেশন আসে না আপু। আচ্ছা আপু, আপনার কোনো সুমন আপু আপনার কোনো নোটিফিকেশন পায় না, সেই জন্য আপনাকে দেখতে পারে না। তো আপনি প্লিজ শাড়ি ভাইয়ের নতুন ভিডিওতে একটা কমেন্ট করে দেন, তাহলে আপনাকে খুঁজে পেয়ে যাবে, সে অবশ্যই আপনাকে তার সাথে যুক্ত রাখবে।